আয়াত ১২। يوم ترى المؤمنين والمؤمنات يسعى نورهم بين أيديهم وبأيمانهم بشراكم اليوم جنات تجري من تحتها الأنهار خالدين فيها ذلك هو الفوز العظيم। অনুবাদ: সেদিন আপনি দেখবেন মুমিন নরনারীদেরকে, তাদের সামনে ও ডানে তাদের নূর ছুটতে থাকবে। বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ জান্নাতের, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তোমরা স্থায়ী হবে। এটাই তো মহাসাফল্য। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, তাদেরকে তাদের আমল অনুযায়ী নূর দেয়া হবে। তাদের কারো কারো নূর হবে পাহাড় সম। তাদের মধ্যে সবচেয়ে কম নূরের যে অধিকারী হবেন, তার নূর থাকবে তার বৃদ্ধাঙ্গুলিতে, যা একবার জ্বলবে আরেকবার নিভবে। মুস্তাদরাকে হাকিম ২।